আমি আপনাদেরকে একটা সুন্দর জাতির পেয়ারা দেখাবো। এটা হচ্ছে ব্যারিকেটেড পেয়ারা। দেখেন, এই দেখেন ব্যারিকেটেড পেয়ারা। এই দেখেন এক গাছে দুই রকম পেয়ারা। হয়তো অনেকে আপনারা মনে করতে পারেন যে কলম করা, এটা কোনো কলম করা না, এটা ব্যারিকেটেড পেয়ারা। এই দেখেন, এই দেখেন, এই যে ব্যারিকেটেড পেয়ারা। এবার আমি এটা আপনাদের কেটে দেখাবো যে এটার ভিতরে কী রকম। এখনও এটা পুরোপুরি পাকে নাই। দেখেন প্রিয় দর্শকবৃন্দ, এটা পুরোপুরি পাকলে লাল টকটকা হবে। এইটা এইটাই থাইল্যান্ডের বিখ্যাত ব্যারিকেটেড পেয়ারা নামে পরিচিত। এক গাছে দুই রকম পেয়ারা। এই দেখেন, এই যে একরকম, এই দেখেন আবার ব্যারিকেটেড যেটা ধরছে সেটা আর এক রকম। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটা আপনাদের যারা পরিমাণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখবেন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদেরকে প্রিয় দর্শকবৃন্দ ধন্যবাদ। এই যে আমি পেয়ারা ছিঁড়ছি দেখেন, অসংখ্য ধন্যবাদ।